আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাদিস পড়ুয়া ভাই বোনেরা, সকলকে তাইসিরু মুস্তালাহিল হাদিসের উপর অনলাইন দরস দ্বিতীয় পর্ব স্বাগত জানাচ্ছি। ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করব আল্লামা ডক্টর মাহমুদুত তাহান হাদিসের যে পরিচয় দিয়েছেন সেটা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো উনি বলেছেন, আল হাদিসু লুগাতান আল জাদিদু, হাদিস শব্দের আবিধানিক অর্থ হলো আল জাদিদু তথা নতুন। ওয়ায়ুজমাউ আলা আহাদিসা, যে হাদিসুন এর বহুবচন নেওয়া হয় আহাদিসু। তো উনি বলছেন আলা খিলাফিল কিয়াসি, খেলাফে কিয়াসের ভিত্তিতে, অর্থাৎ হাদিস শব্দটির বহুবচন আহাদিসু, এটা হলো খেলাফে কিয়াস, কিয়াসের বিপরীত, কায়দার বিপরীত। কারণ আমরা ইলমুস সরফের মধ্যে পড়েছি যে ফাইলুনের বহুবচন ফাআইলু, যেমন করিমুন তার বহুবচন কারাইমু। হাদিসুন এটা ফাইলুনের ওজনে এসেছে। তো এই কায়দা মোতাবেক এর বহুবচন আসা উচিত ছিল হাদাইসু, কিন্তু হাদিসুনের বহুবচন নেওয়া হয় আহাদিসু, এটা খেলাফে কিয়াস, যেহেতু ফাইলুনের বহুবচন আফাইলু আসে না। তবে এখানে কেউ কেউ এটা একটু ব্যাখ্যা করেছেন, যেমন ইমাম ফাররা রহমতুল্লাহি আলাইহি একটা কথা বলেছেন যে আল আহাদিসু জামউ উহদুসাতিন, বলছে আহাদিস এটা উহদুসাতুনের বহুবচন। আল উহদুসাতু ওয়াল হাদিসু বেমানান ওয়াহিদিন, বলছে উহদুসাতুন এবং হাদিসুন অর্থের দিক দিয়ে এক, এই জন্য ফাজাআলুহু জামআ হাদিসিন, এই জন্য ওলামায়ে কেরাম উহদুসাতুনের বহুবচন যেমন আহাদিসু, হাদিসুনেরও বহুবচন নিয়েছেন আহাদিসু, কারণ উহদুসাতুন এবং হাদিসুন দোনোটা অর্থের দিক দিয়ে এক। আবার কেউ কোনো কোনো সরফি একথা বলেছেন যে হাদিসুন এটা আসলে মূলত উহদুসাতুন ছিল, উহদুসাতুন থেকে তালিল করে, একলাপ করে, হজব করে এটাকে করা হয়েছে হাদিসুন, সেই জন্য হাদিসুনের বহুবচন নেওয়া হয় আহাদিসু। যেমন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এখান থেকে কেউ বলেছেন আল হাদিস মানে আল ইখবার, জানিয়ে দেওয়া, বর্ণনা করা। সেই জন্য বলছে আল হাদিসু আসলুহু মিনাত তাহাদিস, যে হাদিস শব্দটার মূল হচ্ছে তাহাদিসুন। তো এখানে ওলামা একরাম বলেছেন যে তাহাদিসুন, তা এর হরকতটা হায়ের উপর দেওয়া হয়েছে, তাকে হজব করা হয়েছে, তাহলে হাদিসুন হয়েছে। এখন আমরা আলোচনা করব আল্লামা ডক্টর মাহমুদুত তাহান হাদিসের কি পরিচয় দিয়েছেন। উনি বলছেন, আল হাদিসু ইসতিলাহান, হাদিস পরিভাষায়, হাদিসের পারিভাষিক অর্থ হলো বা পরিভাষায় হাদিস বলা হয় মা উদিফা, যা সম্পৃক্ত করা হয়েছে, ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যা এজাফত করা হয়েছে, যা সম্পৃক্ত করা হয়েছে, মিন কাউলিন, এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বাণী মোবারক, কৌল মোবারক, আও ফি'লিন, অথবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বরকতমণ্ডিত কাজ, আও তাকরিরিন, অথবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকরির, মৌন সম্মতি, স্বীকৃতি, অনুমোদন, আও সিফাতিন, অথবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কোনো গুণ, চাই এটা গঠনগত হোক অথবা চারিত্রিকগত হোক। তাহলে কি দাঁড়াচ্ছে? আল হাদিসু ইসতিলাহান, পরিভাষায় হাদিস বলা হয়, মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরিরিন আও সিফাতিন, এমন বরকতমণ্ডিত কথা, এমন বরকতমণ্ডিত কাজ, এমন স্বীকৃতি, অনুমোদন, মৌনসম্মতি এবং এমন গুণাবলীকে যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্পৃক্ত করা হয়েছে। আমরা এক বাক্যে আবার বলবো, আল হাদিসু ইসতিলাহান মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরিরিন আও সিফাতিন। অর্থাৎ পরিভাষায় হাদিস বলা হয় এমন কৌল মোবারক, এমন ফেল মোবারক, এমন তাকরির এবং এমন সিফত যাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দিকে সম্পৃক্ত করা হয়েছে, এদাফত করা হয়েছে। তাহলে আজকে আমরা হাদিসের আবেদানিক অর্থটা জানলাম, পারিভাষিক অর্থটা জানলাম তাইসিরু মুস্তালাহিল হাদিস এই কিতাবের আলোকে। তো আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।